এই আমল আবার হানাফি ভাইরা বেশি করে, করে না ভাইজান? আহলে হাদিসরা সুন্নাতের ব্যাপারে অনেকটা গাফিল হয়ে গেছে। আপনি মসজিদে কেন সুন্নাত নামাজ পড়বেন? যে এই আমল এমন একটা আমল যে আমলটা শুধু আহলে হাদিস সমাজেই করে, সালাফিরাই করে, দুনিয়ার কেউ করে না। সেটা হচ্ছে মুসনাদ আহমদ ষোলো হাজার একশো তিন নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, কেউ যদি কোনো নামাজে দাঁড়াবে, কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াবে, দুই কাঁধের মধ্যে ফাঁকা বন্ধ করবে, জমাট হয়ে দাঁড়াবে, যদি কেউ দাঁড়ায় বাইতুল ফিল জান্নাহ, আল্লাহ নবী বলছেন তাকে জান্নাতে ঘর দেওয়া হবে। চাচা বলেন তো, একটা মা দশ মাস সন্তানকে, বাচ্চাকে গর্ভের মধ্যে বড় করেছে, প্রতিদিন ব্যথার পর ব্যথা, যত দিন যায় তত ব্যথা বৃদ্ধি পেয়েছে, হসপিটালে ব্যথায় ছটফট করছে, কিন্তু মৃত্যুর পরে যখন সন্তান যখন গর্ভ থেকে বের হচ্ছে, দুই দিন তিন দিন পরে দেখছে বাচ্চাটা মারা গেল, বা পেটের মধ্যেই অ্যাবর্শন করতে গিয়ে মারা যায়। আছে না না কথা বলেন? আছে। সেই সময় মাও যদি বলে যে আল্লাহ দশ মাস সন্তানকে গর্ভধারণ করেছি, অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট অনেক ধৈর্য ধারণ করছি আল্লাহ, কিন্তু এই সন্তানকে দুনিয়ার মুখ দেখাতে আমি পারি নাই, তুমি আমার তাকদিরে রাখো নাই, আমার কোনো অভিযোগ নেই, আমার কোনো অভিযোগ নেই আল্লাহ, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো তোমার সিদ্ধান্ত আমি খুশি, আলহামদুলিল্লাহ। তারপরে ইন্না লিল্লাহ, এটা হৃদয় থেকে অন্তর থেকে যদি বের হয়ে যায়, তাহলে এই নারীর জন্য, এই বাপের জন্য, মায়ের জন্য জান্নাতে ঘর স্পেশাল ভাবে নাম হচ্ছে বাইতুল হাম। আপনাকে পাঁচখানা আমলের কথা বলবো, আমল করতে পারবেন? জি। তা কে কে জান্নাতে ঘর চাই একটু হাত তুলি তো দেখি। মাশাআল্লাহ, অনেকেই আছেন, হাত নামান, আর বাকিগুলো চায় না। ওকে বলেন, এখনই বলেন যে আগামী শুক্রবার মুরগির ডিম দেওয়া হবে ওই পঞ্চায়েতে, দেখেন সব লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে। কেন বলেন তো? দুনিয়া তো মানে দেখতে পাবে। ওকে বলেন যে গাছের চারা দেওয়া হবে আগামী দিন, দুদিন পর পঞ্চায়েতে ভোরবেলা থেকে, মানে ভোর পাঁচটা থেকে আটটার মধ্যে দেখেন সব ভোরবেলা থেকে গাছের চারা নেওয়ার জন্য বসে থাকবে গোটা গ্রামের মানুষ। থাকে কি থাকে না? কেন? ডিরেক্ট ডাইরেক্ট পেয়ে যায় এই জন্য যে জান্নাত জাহান্নাম এটা পরকাল। অনেকে বলবে যে হুজুর আপনি বড় বড় কথা বললেন, জান্নাত আছে জাহান্নাম আছে, প্রমাণ কি? আমি একদিন এমনই আলোচনা করছি প্রশ্নোত্তর পর্বে, আজকেও প্রশ্নোত্তর পর্ব হবে, আমার আলোচনা শেষে প্রশ্নোত্তর থাকে, আজকেও হবে। তো একজন প্রশ্ন করে বলছে যে হুজুর আমার একটা প্রশ্ন আছে। আমি বলছি জি বলেন কি প্রশ্ন? উনি বলছেন যে আপনার আলোচনা শুনি বেশ ভালোই লাগে, কিন্তু আপনি যে যে কবরে আযাবের কথা বলেন না, আমি এটাকে বিশ্বাস করি না। আমি বলছি কেন বিশ্বাস করেন না? উনি তখন জবাব দিয়ে বলছেন, আরে কবরের আযাব যে হয়, হুজুররা ওয়াজ করে আলোচনা করে যে কবরে চাপ দেওয়া হবে তো ডান দিকটার পাঁজর বাম দিক দিয়ে ঢুকে যায়, একটা সাপ থাকে তার সত্তরখানা মাথা, একবার ছোবল মারলে সত্তর বছর ব্যথা পায়। তো কবরের আযাবের অনেক ঘটনা শুনেছি। তো আমার ছোট থেকেই শখ ছিল যে কবরের আযাব দেখব।
জান্নাত তো মরার পরে পাবো আমি, জাহান্নাম মরার পরে কিয়ামত হবে আমার মৃত্যুর পরে কবে হবে, এগুলো তোমার হাতে নেই, কিন্তু কবর তো দুনিয়াতে আছে। কথা বুঝতে পারেননি মনে হয় তার যুক্তি। বলছে জান্নাত জাহান্নাম তো সব পরকালের ব্যাপার, কিন্তু কবর তো দুনিয়াতেই দিই আমরা, আর কবরে আযাব। বলছে আমি দেখার খুব ইচ্ছে। তো আমি যে গ্রামে থাকি, আমাদের গ্রামে আমার বাড়ির পাশে একটা ফুটবলের ময়দান আছে, আর তার পাশে একটা কবরস্থান। মাঝে মধ্যে জোরসে যদি কেউ ফুটবল মেরে দেয় তো কবরের মধ্যে গিয়ে পড়ে যায় বলটা। আর আমাদের যে বন্ধুগুলো আছে এত ভীতু, কেউ ওই কবরে নেমে আর ফুটবলটাকে তুলতে যায় না। আর আমার তো ভয় নাই, আমি বারবার ওই কবরে নামি, নেমে ফুটবলটাকে তুলি, আর তোলার সময় তাকে তাকে দেখি কই কবরে আযাব তো হয় না, কই সাপ, কই কিছুই তো দেখা যায় না, হাড় হুড্ডি পড়ে আছে, কই আযাব তো দেখতে পাই না। বিধায় আমি এই কবর আযাবকে বিশ্বাস করতে পারি না। আমি তাকে বললাম যে ভাই স্বপ্ন দেখেন, স্বপ্ন ভাই স্বপ্ন দেখেন না আপনারা? হ্যাঁ স্বপ্ন দেখি মানে স্বপ্নের মধ্যে অনেক কিছু করে শুদ্ধ ফেলি, তো দেখি এমন নাকি? আচ্ছা সায়েন্স বা বিজ্ঞান আমাদেরকে বলছে জ্ঞান অর্জনের পাঁচখানা মাধ্যম। কয়খানা মাধ্যম? ছোট তো আপনারা সকলে শিখেছেন, কয়টা মাধ্যম? পাঁচটা। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক। সমস্ত জ্ঞান এই পাঁচটা দিক থেকেই মানুষের ব্রেনে, মস্তিষ্কে গিয়ে মানে যুক্ত হয়ে যায়, মানুষের নিউরনের মধ্যে ঢুকে যায়। পাঁচটা মাধ্যম। কয়টা মাধ্যম? মাত্র পাঁচটা। মানে আপনি আজকের ঘটনা ঘটছে, এই যে জ্ঞান অর্জন করছেন কিসের মাধ্যমে? চোখ দিয়ে দেখলেন একটা ঘটনাকে আপনি বুঝে নিলেন যে জিনিসটা কতটা সুন্দর, এটা কাজ কি, এই জ্ঞান অর্জন কি দিয়ে হয়? চোখ দিয়ে। আপনি কান দিয়ে কি জ্ঞান অর্জন করতে পারবেন? পারবেন না। যার চোখ নেই কানা, সে কি করবে? ও কান দিয়ে শুনে শুনে জ্ঞান অর্জন করবে। আবার একটা ধরেন কাঁচা লঙ্কা, এটা টেস্ট কি? এটা কি আপনি কানে মেরে ঢোকালে বুঝতে পারবেন? কি করতে হয়? জিহ্বা লাগবে। কি লাগবে? টেস্ট বোঝার জন্য কি লাগে? জিহ্বা লাগবে। ত্বক, ত্বকের কাজ কি? ব্যথা অনুভব করবে, বরফ দেন, আগুন দেন, এ বুঝতে পারবে। আপনি চোখ দিয়ে দেখে আপনি বুঝতে পারবেন না। তো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা হচ্ছে জ্ঞান অর্জনের মাধ্যম। চোখ ছাড়া কেউ দেখতে পায়? এখন চোখ বন্ধ করলাম, কিছু দেখা যায়? দেখা যায় না। চাচা স্বপ্ন যখন দেখেন চোখ খুলে না চোখ বন্ধ করে? এ দেখেন, দেখতে পাচ্ছেন যে এবার বিজ্ঞান আমাকে বললো যে মানুষের পাঁচটা ইন্দ্রিয় দিয়ে মানুষ জ্ঞান অর্জন করে। তোমার যখন চোখ বন্ধ করছে তখন তো দেখতে পাচ্ছে। চাচা স্বপ্নের মধ্যে যখন আপনি ধরেন মিষ্টি খেয়েছিলেন, কোনোদিন খেয়েছেন? মানে স্বপ্নের মধ্যে বাড়িতে গিয়ে, মানে বিয়ের বাড়িতে গিয়ে স্বপ্নে একদম প্রচুর মিষ্টি খাচ্ছেন। আচ্ছা স্বপ্নের মিষ্টিটার টেস্ট কি, ঝাল না টক? হ্যাঁ কেন রে ভাই? জিহ্বার টেস্ট বুঝে তো স্বপ্নের মধ্যে কি জিহ্বা লেগেছে আমার? হ্যাঁ চোখ এদের খুলে রেখেছি দেখতে পাচ্ছি, চোখ বন্ধ করলে দেখতে পাই? পাই না। স্বপ্ন তো চোখ বন্ধ করে দেখছি। স্বপ্নের মধ্যে দেখছেন যে আপনার একটা হাতে মেরে একটা হাত কেটে নিয়েছে, বা বাইক চালাচ্ছিলেন অ্যাক্সিডেন্ট করেছেন, দুর্ঘটনা, হাত কেটে রক্ত বের হচ্ছে, চিৎকার মারছেন, আপনি ব্যথা পাচ্ছেন স্বপ্নে, ওই ব্যথা অনুভব করতে পারেন কি পারেন না? স্বপ্নে দেখছেন চোদ্দই ফেব্রুয়ারি গার্লফ্রেন্ড এসে আপনাকে একটা গোলাপ ফুল দিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে বলছে I love you, আপনি বাঘ বাঘ খুশি, এত খুশি এত খুশি, ঘুম ভেঙে গেছে, উঠে দেখছেন স্বপ্ন রে। কিন্তু সেই অনুভূতি, ফিলিংস স্বপ্নের পরে আসে না নাই? ইফেক্ট পাওয়া যায় কি যায় না? তার মানে স্বপ্নের মধ্যে যা দেখছেন ওটা রিয়েল লাইফের মতো, আপনি তার ভালো মন্দ দুটো ফিল নিতে পারেন।
কবরের আযাব সেম ওই কোয়ালিটির। কি বললাম কথা বলেন? কবরের আযাব কি সেম ওই কোয়ালিটির। স্বপ্নের মধ্যে আপনি স্বপ্ন দেখছেন, দেখছেন কেউ আপনাকে একটা কুত্তাতে আপনাকে তাড়ছে, প্রচন্ড পালাচ্ছেন, সাপ আপনাকে তাড়ছে, প্রচন্ড পালাচ্ছেন, চিৎকার মারছেন, বাঘ মা চিৎকার মারছেন। হচ্ছে আপনার স্ত্রী দেখা যাচ্ছে আপনার খাটের পাশে বসে টিভিতে সিরিয়াল দেখছে, এখন আপনাকে যে কুত্তাতে তাড়ছে, আপনার স্ত্রী কি বুঝতে পারবে? আপনি যে ভয় পাচ্ছেন, ও যদি আপনার শরীরে তাকিয়ে হাঁ করে তাকায়, বুঝতে পারবে যে আপনি ভয় পাচ্ছেন, বা আপনার উপরে আযাব হচ্ছে, আপনাকে মারছে, বা আপনি মিষ্টি খাচ্ছেন, বা অন্য কোনো মেয়ের সঙ্গে লটঘট করছেন স্বপ্নের মধ্যে, বুঝতে পারবে? তো আপনি একজন মরা মানুষ মারা গেছে, তার শরীর দিকে তাকালে তার উপরে যে আযাব হচ্ছে না জান্নাতে আছে আপনি বুঝতে পারবেন না। যে স্বপ্ন এটা যেন একটা বারজাখি জীবন, অদৃশ্য এক জগৎ, ঠিক এমনই কবরের আযাব এটা অদৃশ্য জগৎ। শরীর দেখবেন যে আছে যেমন তেমনই, কিন্তু তারপরে আযাব হচ্ছে এটা আপনি অনুধাবন করতে পারবেন না। কেন? এটা আনসিন, এটা বারজাখ, এটা আপনার আয়ত্তে নেই। চলেন পাঁচখানা আমল, যে আমলগুলো করলে জান্নাতে ঘর পাওয়া যায়। এক, সহিহ বুখারী হাদিস নম্বর চারশো পঞ্চাশ, আল্লাহ নবী বলছেন কেউ যদি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে, কি করে? কত বলেন? মসজিদ বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর দেব। কি পাবেন তাহলে? মসজিদ তৈরি করতে পারবেন? জি, মসজিদ তৈরি করতে পারবেন? এখানে এখন আমাদের মুখ কালো হয়ে যাবে। মানুষের কাছে টাকার কথা শুনলেই জান্নাত দরকার নেই ভাই, টাকা দিয়ে জান্নাতের কি প্রয়োজন? আল্লাহ নবী বলছেন কেউ যদি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর দিয়ে দেব। এখন প্রশ্ন উঠতে পারে, দুইতলা মসজিদ টাচ দিয়ে তৈরি করতে হবে হুজুর, অত টাকা তোমার নাই। জি না, দুইতলা মসজিদ আপনি নির্মাণ করার প্রয়োজন নেই। আল্লাহ নবীর জামানাতে এমন পাকা টাচ দেয়া কোনো মসজিদ ছিল না, মসজিদে ছিল কাঁচা, মসজিদ কাঁচা ছিল না, খেজুর বৃক্ষ দিয়ে চতুর্দিকে সাজানো। আপনি যদি আজকে একটা ভাঙা টিন দিয়ে মসজিদ যে তৈরি করে দেন, ইনশাল্লাহ আপনিও জান্নাতে ঘর পাবেনই পাবেন। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর সাতশো আটত্রিশ, আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যদি একটা পায়রা ঢোপের সমান, পায়রা ডিমের সমান একটা মসজিদ তৈরি করে দেয় বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকেও জান্নাতে ঘর দেবো। কিসের সমান বলেন তো এবার? কিসের সমান? ভুলে গেলেন না তো তাড়াতাড়ি? কিসের সমান? পায়রার ঢোপ। পায়রার ঢোপ বুঝেন? পায়রা বুঝেন তো আবার, মানে কবুতর, পায়রা, পায়রার ঢোপের সমান কেউ যদি মসজিদ তৈরি করে দেয় বাইতুল ফিল জান্নাহ, তাকে আমি জান্নাতে ঘর দেবো। এই হাদিস যে পায়রার ঢোপের সমান কি মসজিদ তৈরি করা সম্ভব আসলে? কেন বলা হলো? ইমাম হাজার ফাতহুল বারীর মধ্যে বলছেন এই হাদিসের উদ্দেশ্য এটা নয় যে পায়রার ঢোপের সমান, বরং মসজিদের উদ্দেশ্যে কেউ যদি এক মুসাল্লা, এক মুসাল্লা বুঝেন কি? এক মুসাল্লা মানে একটা জায়নামাজ, এক জায়নামাজ মানে একজন মানুষ নামাজ পড়তে পারে এতটুক, যদি সে দুনিয়াতে মসজিদ কায়েম করতে পারে তার জন্য জান্নাতে ঘর পাওয়া যাবে। কিভাবে করবেন এটা আপনার আমল করার জন্য সহজ করে দিই। এলাকাতে ইঞ্জিনিয়ার পাওয়া যায় না? ইঞ্জিনিয়ারিং পাওয়া যায় তো, ওই ইঞ্জিনিয়ারের কাছে যাবেন, গিয়ে বলবেন যে স্যার একজন মুসল্লি নামাজ পড়তে কতটুকু জায়গা লাগে? তো আমার হিসাব দু ফিট বাই চার ফিট। কত ফিট? দু ফিট বাই চার ফিট। ইঞ্জিনিয়ারকে বলেন যেটা জমির দাম, টাইলস, মাটি, মিস্ত্রি, ইট, সিমেন্ট, বালি, রড যা আছে কমপ্লিট করতে কত টাকা লাগবে, ইঞ্জিনিয়ার বলতে পারবে কি পারবে না? পারবে না। ওই স্কোয়ার ফিট ধরে টুক করে আপনি হিসাব বের করে বলে দেবে যে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, মানে এক মুসল্লা, মানে একজন মানুষ নামাজ পড়তে পারে এতটুকু জায়গাতে মসজিদ কায়েম করা। আল্লাহ নবী বলছে কেউ যদি এতটুকু করতে পারে বাইতুল ফিল জান্নাহ, তাকেও জান্নাতে ঘর দেওয়া হবে। পারবো তো ইনশাআল্লাহ? আর আমাদের হানাফি ভাইরা আছে, ওরা এইসব করতে এক্সপার্ট। আর আমাদের আহলে হাদিস, এরা আহলে হাদিস আহলে হাদিস আমরা করি, কিন্তু পকেট থেকে টাকা বের করা খুব টাফ ব্যাপার এদের। আছে না ভাইজান? ওদের বাপ মারা গেলে তিনখানা গরু জবাই করে গোটা গ্রামের মানুষকে ফ্রিতে খাইয়ে দেয়। আছে না নাই? আছে না? আমরা আহলে হাদিসরা বললাম এটা বেদাত, অবশ্যই বেদাত, নিঃসন্দেহে বেদাত। বাপ মারা গেলে যদি দশখানা গরু জবাই করে যদি খাইয়ে দেন, বাপের এক আনা উপকার হবে না। এটা কেন? এটা বিদআত। আল্লাহ নবী এমন করে নাই, সাহাবীরা করে নাই, বিদআত। কিন্তু সুন্নাত আমল কি নাই? হ্যাঁ, সুন্নাত আমল নাই। বাপ মারা গেছে, আপনি কিছু পারেন না না পারেন বাপের জন্য এক মুসাল্লা আপনি দান করতে পারেন কি পারেন না? কথা বলেন। যদি করে দেন আপনি কি পাবেন? জান্নাতে আপনিও ঘর পাবেন, আপনার বাপের আমল নামায় সওয়াব ঢুকবে, কিন্তু আপনি এটা করতে চাচ্ছেন না। দুই, আর একটা আমল, সুনান তিরমিজি হাদিস নাম্বার চারশো পনেরো, আল্লাহ নবী বলছেন কেউ যদি দুনিয়াতে প্রত্যেক দিন, মায়েরা প্রত্যেক দিন বারো রাকাত ফরজ ব্যতীত সুন্নাত বারো রাকাত নামাজ পড়ে, নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর দিয়ে দিব। কয় রাকাত? কয় রাকাত? বারো রাকাত সুন্নাত প্রতিদিন যদি কেউ হেফাজত করে তাকে জান্নাতে ঘর দেওয়া হবে। কোন সময় কোন সুন্নাত? জোহরের আগে চার, পরে দুই, ফজরের আগে দুই, মাগরিবের পরে দুই, এশার পরে দুই, টোটাল বারো রাকাত সুন্নাত নামাজকে যদি হেফাজত করে, নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ। মায়েরা আজ থেকে সুন্নাত নামাজ যে কোনো মূল্যে পড়তেই হবে। স্বামীকে বলে দিবেন কালকে ওয়াজ শুনেছি হুজুরে হাদিস বলেছে, জামে তিরমিজির হাদিস, হাদিস না চারশো পনেরো, বারো রাকাত সুন্নাত নামাজ পড়লে জান্নাতে ঘর পাওয়া যায়। তোমাকে প্রতিদিন একটা ত্রিশ মিনিটে খাবার দিতাম, সুন্নাত পড়তে পারতাম না, আজ থেকে একটা চল্লিশে তোমার খাবার আসবে। কেন? আমি সুন্নাত নামাজ পড়বো। কথা কি বুঝতে পারলেন না ভাইজান? কেন? দশ মিনিট যদি ইনভেস্ট করেন জান্নাতে ঘর পাবেনই পাবেন। বারো রাকাত সুন্নাত নামাজ পাওয়া যাবে তো ইনশাআল্লাহ। এই আমল আবার হানাফি ভাইরা বেশি করে, করে না ভাইজান? আহলে হাদিসরা সুন্নাতের ব্যাপারে অনেকটা গাফিল হয়ে গেছে, ওরা ফরজ নামাজ পড়ে পালিয়ে যায়। আছে না নাই? চাচা আপনাকে আর একটা নসিহা, সহিহুল বুখারী হাদিস নাম্বার সাতশো একত্রিশ, আল্লাহ নবী বলছেন পুরুষ মানুষের জন্য মসজিদের চাইতে বাড়িতে সুন্নাত নফল নামাজ পড়াটা উত্তম। বলেন তো নফল সুন্নাত নামাজ কোথায় পড়া উত্তম? আপনি কোথায় পড়েন? কেন? আপনার বাড়িতে কি পানি নাই?
আপনি মসজিদে কেন সুন্নাত নামাজ পড়বেন? মসজিদে কেন নফল নামাজ পড়বেন? সুন্নাত নফল নামাজ কোথায় পড়বেন? কোথায়? বাড়িতে। আবু বকর, উমর ইবনুল খাত্তাব, সাইদ বিন মুসাইব, বড় বড় সাহাবী, তাদের প্রত্যেকের বাড়িতে স্পেশাল একটা ঘর, স্পেশাল একটা ঘর যেটা ইবাদত করার জন্য। কিসের জন্য? ইবাদত করার জন্য খাসভাবে নির্দিষ্টভাবে তারা তাদের বাড়ির একটা চারি মানে চতুর্দিকে বাড়ির বাড়ির মধ্যে একটা ঘর করতো, যেটার নাম হচ্ছে ইবাদতখানা। কি খানা? ইবাদতখানা। আপনার বাড়িতে আপনার মায়ের ঘর আছে, বাপের ঘর আছে, স্ত্রীর ঘর আছে, মেয়ের ঘর আছে, সবার ঘর আছে, আল্লাহর ঘর কই? ইবাদত যে করবেন, আপনি বলছেন নামাজ পড়ি মন মনে মানে মনে যে তৃপ্তি আসে না, আসবে কিভাবে? সুন্নাত নফল নামাজ পড়ছেন, যে ঘরে আপনি শুয়ে আছেন ওই ঘরে, কিন্তু আপনার একটা যদি ঘর থাকে, যে ঘরটা ইবাদতখানা, আপনার দোয়া, জিকির, তসবিহ, তাহলিল যখনই মন চায়, আপনাকে পাকা করতে হবে এমনটা নাই। বাড়ির ছাদে পরে টিন দিয়ে, বেড়া দিয়ে, পাটকাঠি দিয়ে একটা ছোট্ট করে ঘর তৈরি করে রেখে দেন, নাম দিয়ে দেন ইবাদতখানা। জায়নামাজ বিছানো থাকবে, কোরআন মাজিদ সাজানো থাকবে, চতুর্দিকে দোয়া জিকির দিয়ে সাজানো থাকবে, আতসেন দিয়ে সুগন্ধি করে রাখবেন। যখন মন চাইবে রাত্রে রাতে উঠে দুই রাকাত নামাজ পড়বেন, দেখবেন নামাজের মধ্যে কত স্বাদ, নামাজ পড়ে কত যে মিষ্টি, এটা যখন বুঝতে পারবেন। কিন্তু আপনি যে ঘরে স্ত্রীকে নিয়ে শুয়ে থাকেন ওই ঘরে নামাজ পড়ছেন, নামাজের কি আপনার স্বাদ পাবেন? কথা বলেন না, যে টেস্ট পাবেন? পাবেন না। তাই সুন্নাত নফল নামাজ কোথায় হবে? কথা বলেন, সুন্নাত নফল নামাজ কোথায় হবে? সুন্নাত নফল নামাজ বাড়িতে পড়া প্র্যাকটিস করবেন। সুন্নাত নফল নামাজ পড়া বাড়িতে পড়া উত্তম। তিন নাম্বার আমল সুনানুদ দারেমি, হাদিস নাম্বার চারশো আটাত্তর। আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন দশ বার, কতবার? দশ বার সূরাতুল ইখলাস পাঠ করে বাইতুল ফিল জান্নাহ, ওই ব্যক্তিকে জান্নাতে ঘর দেওয়া হবে। চাচা কি পড়তে হবে বলেন তো? সূরাতুল ইখলাস জানা আছে? না বাবা আমার তো জানা নাই, আমি তো মাওলানা না। চাচা আপনি জানেন, তবে নামটা জানেন না। সূরা ইখলাস কোন সূরা? কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ কাহারও মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি আল্লাহ কাউকে জন্ম দেন নাই, তিনিও কারো কাছে জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ সমতুল্য কোনো কিছুই নেই। এই যে সূরাতুল ইখলাস, মানে আপনার ভাষায় কুল সূরা, কেউ যদি প্রতিদিন দশ বার পাঠ করে আপনার জন্য জান্নাতে আল্লাহ নবী বলছে ঘর পাবেনই পাবেন, ইনশাআল্লাহ পাবেন। এই আমলটা করা যাবে কি যাবে না? মায়েরা কোন সময় পড়বেন? যে কোনো সময়, চব্বিশ ঘন্টার মধ্যে। হুজুর রান্না করছি পড়তে পারবো? পারবেন। সবজি কাটছেন পড়তে পারবেন, রাস্তাতে হাঁটতে যাচ্ছেন পড়তে পারবেন, দোকানে বসে পড়তে পারবেন। এক কটা চব্বিশ ঘন্টায় যে কোনো সময় আপনি দশ বার সূরাতুল ইখলাস পাঠ করবেন, এটা আপনার খাস আমল। হুজুর যে সময়তে ঋতুস্রাব আছি, মেনস্ট্রুয়েশন অবস্থায় আছি, হায়েজ নেফাস অবস্থায় আছি, অপবিত্র অবস্থায় আছি, সেই সময় কি পড়া যাবে? জি, সেই সময় তো পড়তে পারবেন। তবে সেই সময় কোরআন মাজিদকে টাচ করে পড়তে পারবেন না। তাই কোরআন যদি মুখস্থ থাকে, সূরা ইখলাস যদি মুখস্থ থাকে, আপনি মুখস্থ পড়তে পারবেন। কথা বুঝতে পারলেন না? বুঝতে পেরেছেন তো? কি বললাম বলেন তো? মেয়েরা ঋতুস্রাব অবস্থায় কি করতে পারবে না? কোরআন মাজিদ টাচ করতে পারবে না, স্পর্শ করাটা হারাম। কিন্তু মুখস্থ আছে, মুখস্থ স্মৃতিতে আছে, সূরা ইখলাস মুখস্থ আছে, পড়ে দেবে।
দোয়া, জিকির, আজকার, তসবিহ, তাহলিল পড়ে দিতে পারবে, কিন্তু টাচ করতে পারবে না। অনেকে বলেছে যে হুজুর, কিছু কিছু হুজুরে বলে যদি গোসল ফরজ হয়, নাপাক অবস্থায় থাকি, তাহলে সেই সময়তে ভাতের হাঁড়ি থেকে ধরতে নেই, তাহলে বরকত নাকি পালিয়ে যায়, মা লক্ষ্মী নাকি পালিয়ে যায়। ভাই এমন কথা বলে না? আবার অনেকে দেখবেন আগেকার মানুষকে দেখা যেত ওরা স্বামী স্ত্রী যদি একত্রিত হতো তাহলে ডাইরেক্ট মাটিতে আর পা দিত না। কেন? ডাইরেক্ট মাটিতে যদি পা দেয় এখন গোসল করার আগের মুহূর্ত পর্যন্ত মাটি নাকি অভিশাপ দেবে। এমন সমাজে প্রচলিত ছিল না? হ্যাঁ, এই জিনিসের সমাজে প্রচলিত ছিল। তা আমার সাদা একটা প্রশ্ন আপনি বলেন তো ভাইজান, মেয়েরা তিন দিন চার দিন এমনি রজস রজ অবস্থায় থাকে, মানে ঋতুস্রাব অবস্থায় থাকে, মেনস্ট্রুয়েশন অবস্থায় থাকে, তো সে সময় এটা পাক না না পাক? না পাক। মেয়েরা যদি গোসল করে তারপরে পাক না না পাক? তারপরেও না পাক। না পাক না ভাইজান? ওইটা ছোট না পাক না, বড় না পাকই না পাক আছে। এখন যে হুজুর ফতোয়া দিয়েছে যে গোসল ফরজ অবস্থায় বা নাপাক অবস্থায় ভাত রান্না করতে নেই, তো মেয়েরা চার পাঁচ দিন যে কাজ মানে যে সময় নাপাক থাকে ওই সময় কে ভাত রান্না করবে হুজুরের? বলেন তো কে করবে এই সময়তে? মানে এইখান থেকে মাসলা হাতে এটা পরিষ্কার হয়ে যায় যে হুজুরের ওই ফতোয়া বুঝতে ভুল হয়েছে। কেন? কেন মেয়েরা চার পাঁচ দিন এমনি নাপাকই থাকে, তাই নাপাক অবস্থায় কোনো জিনিসকে টাচ করলে নাপাক হয়ে যায়। এটা মুসলমানের আকীদা নয়, এটা হিন্দুদের আকীদা। কাদের আকীদা? হিন্দুদের আকীদা। হিন্দুরা মনে করে শূদ্র যারা আছে, শূদ্র মানে ওরা ভগবানের পা থেকে সৃষ্টি হয়েছে, যিনি ব্রাহ্মণ উনি মাথা থেকে সৃষ্টি হয়েছে। এখন শূদ্র যদি ব্রাহ্মণকে টাচ করে দেয় তাহলে এখন ব্রাহ্মণ অসহস হয়ে গেল, অপবিত্র, নাপাক হয়ে গেল। কি হয়েছে বলেন তো? সে টাচ করার কারণে কি হয়েছে? নাপাক হয়েছে। এখন কি করতে হবে? ব্রাহ্মণ এখন এগারো দিন নাপাক হবে। কয়দিন? এগারো দিন নাপাক হবে, নাপাক থাকবে। এখন নাপাক থেকে উদ্ধার করবে কিভাবে? যাজ্ঞবল্ক্যের সংহিতার চতুর্থ অধ্যায় একশো বাইশ নম্বর শ্লোকে পরিষ্কার যাজ্ঞবল্ক্য ঋষি বলছেন, ওই ব্যক্তিকে পরপর এখন সাত দিন গরুর মানে গোবর আর মুত খেতে হবে, মানে প্রস্রাব। কেন বলেন? তখন অপবিত্র হচ্ছে পবিত্র হতে হবে। এখন গোবর গোবর খেতে হবে, আর কি খেতে হবে? প্রস্রাব খেতে হবে, তাই নাকি পবিত্র হয়ে যাবে। তো এটা তো হিন্দুদের আকীদা, মুসলমান এই আকীদা কোথা থেকে চলে এসেছে? তাই মায়েদেরকে বলি, যখন ঋতুস্রাব অবস্থায় থাকবেন সেখানে দোয়া, দুরুদ, জিকির, আজকার, তসবিহ, তাহলিল সব করতে পারবেন, তবে কোরআন মাজিদ টাচ করে নয়, মুখস্থ যা আছে সেগুলো পড়তে পারবেন। কথা কি বুঝতে পারলেন? চার নাম্বার আমল, কয়টা আমলের কথা বললাম? হ্যাঁ, তিন হয়েছে, চার। জামে তিরমিজি হাদিস নম্বর এক হাজার একুশ, খুব কঠিন। এক হাজার একুশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিকুল মউতকে একদিন ডাকছেন, মালিকুল মউত, আচ্ছা তুমি কি আমার অমুক ব্যক্তি, আমার বান্দা, তার সন্তানকে আজকে রুহটাকে কবজ করে নিয়ে এসেছো? মালিকুল মউত বলছে, জি আল্লাহ, আমি ওই অমুক বাড়ির অমুক ব্যক্তির সন্তানের রুহটাকে কবজ করে নিয়ে এসেছি। আল্লাহ নবী আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার মালিকুল মউত, মালিকুল মউত, তুমি কি তার কলিজার টুকরাকে তার বুক থেকে ছিনিয়ে এনেছো? মালিকুল মউত বলছে, জি আল্লাহ, তার কলিজার টুকরা সন্তানকে আমি ছিনিয়ে নিয়ে চলে এসেছি আজকে। আল্লাহ বলছেন মালিকুল মউত, তখন তার বাপ মা কি বলছিল যে তার সন্তানকে তুমি নিয়ে এসেছো, মৃত্যু দিয়ে দিয়েছো, কি বলেছে তার বাপ মা? সেই সময়তে মালিকুল মউত বলছে, আল্লাহ আপনার ওই বান্দা, ওই বান্দি সে সময় বলছিল আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সময়তে আলহামদুলিল্লাহ, তার সন্তান মারা গেছে তারপর আলহামদুলিল্লাহ। যাও ওই বান্দাকে জানিয়ে দাও আমি তার জন্য একটা জান্নাতে ঘর আমি প্রস্তুত করে রাখলাম, যে ঘরের নাম হবে বাইতুল হাম। কথা কি বুঝতে পারলেন? খুব কঠিন এবং টাফ। তার মানে এখান থেকে মাসলা এটা প্রমাণ হয় না যে মানুষ মারা গেলে আলহামদুলিল্লাহ বলতে হবে, এটা প্রমাণ হয় না। কথা বুঝতে পারলেন? এবং সালফে সলিন থেকে কেউ এই মাসলা নেয় নাই, ইন্না লিল্লাহ এ দোয়াই পড়তে হবে। কিন্তু তার তাকদীরের প্রতি এত বিশ্বাস, একটা মা দশ মাস সন্তানকে বাচ্চাকে গর্ভের মধ্যে বড় করেছে, প্রতিদিন ব্যথার পর ব্যথা, যত দিন যায় তত ব্যথা বৃদ্ধি পেয়েছে, হসপিটালে ব্যথায় ছটফট করছে, কিন্তু মৃত্যুর পরে যখন সন্তান যখন গর্ভ থেকে বের হচ্ছে, দুই দিন তিন দিন পরে দেখছে বাচ্চাটা মারা গেল, বা পেটের মধ্যেই অ্যাবর্শন করতে গিয়ে মারা যায়। আছে না না কথা বলেন? আছে। সেই সময় মাও যদি বলে যে আল্লাহ দশ মাস সন্তানকে গর্ভধারণ করেছি, অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট অনেক ধৈর্য ধারণ করছি আল্লাহ, কিন্তু এই সন্তানকে দুনিয়ার মুখ দেখাতে আমি পারি নাই, তুমি আমার তাকদিরে রাখো নাই, আমার কোনো অভিযোগ নেই, আমার কোনো অভিযোগ নেই আল্লাহ, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো তোমার সিদ্ধান্ত আমি খুশি, আলহামদুলিল্লাহ। তারপরে ইন্না লিল্লাহ, এটা হৃদয় থেকে অন্তর থেকে যদি বের হয়ে যায়, তাহলে এই নারীর জন্য, এই বাপের জন্য, মায়ের জন্য জান্নাতে ঘর স্পেশাল ভাবে নাম হচ্ছে বাইতুল হাম। এটা এমনি আপনি দেখাচ্ছেন না, ওই বলতে হয় তাই বললাম, হবে না, হৃদয় লাগবে। কি লাগবে কথা বলেন? হৃদয় লাগবে, তাকদিরের প্রতি বিশ্বাস লাগবে। যদি না থাকে, মানে কেউ মারা গেছে, ও আমার আব্বা মারা গেছে, আলহামদুলিল্লাহ ইন্নালিল্লাহ পড়লেন, আর মনে মনে হচ্ছে বাপ মারা গেছে ভালোই হয়েছে, জমিটা ভাগ হচ্ছিল না, মারা গেছে এবার ভাগ হবে, তো আপনার কাজ হবে? কথা বলেন, আপনার কাজ হবে না। এটা হচ্ছে তাকদির, মানে এত উঁচু মানে তাকদির লাগবে, আল্লাহর প্রতি বিশ্বাস এত কঠিন লাগবে, যে আল্লাহ যা আমার জীবনে করেছে আলহামদুলিল্লাহ, আলা কুল্লি হাল ফি কুল্লি মাকাম, যে অবস্থায় আল্লাহ আমাকে রেখেছে সেটার প্রতি আমি খুশি হয়েছি, আমি খুশি, আমার প্রতি কোনো অভিযোগ নাই। কিন্তু আমার মায়েরা কি বলে, ছেলে একটু অসুস্থ হলে আল্লাহ আর কাকেও দেখতে পেলাম না, আমার ছেলেকে দেখতে পেলাম, বলে না ভাইজান? একটু রোদ বেশি হয়, রোদ সূর্যের কপালে ঝাঁটা মারি, রোদ গরম, মানে ওই গরম হলেও গাল, শীত হলেও বেশি গাল, আছে না নাই কথা বলেন? মানে গালি দিতে কাউকে আমরা মানে পড়ুয়া করি না, কাউকে পড়ুয়া করি না, মানে তাকদির এই জিনিসটা আমাদের ভিতর থেকে একদমই নাই। পাঁচ নম্বর আর একটা আমল, এই আমলটা শুধু আহলে হাদিস সমাজেই দেখা যায়, অন্য কোনো সমাজে নাই, হলফ করে বলা যায় নাই। শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সিফাতুস সালাতুন নবী দ্বিতীয় খণ্ড দুইশো উনিশ নম্বর পৃষ্ঠাতে এই মাসলা নিয়ে এসে তিনি দুঃখ করেছেন, করে বলছেন যে এই আমল এমন একটা আমল যে আমলটা শুধু আহলে হাদিস সমাজেই করে, সালাফিরাই করে, দুনিয়ার কেউ করে না। সেটা হচ্ছে মুসনাদ আহমদ ষোলো হাজার একশো তিন নম্বর হাদিস। আল্লাহ বলছেন কেউ যদি কোনো নামাজে দাঁড়াবে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াবে, দুই কাঁধের মধ্যে ফাঁকা বন্ধ করবে, জমাট হয়ে দাঁড়াবে, যদি কেউ দাঁড়ায় বাইতুল ফিল জান্নাহ, আল্লাহ নবী বলছে তাকে জান্নাতে ঘর দেওয়া হবে। চাচা বলেন তো কি করতে হবে নামাজে? কি করতে হবে? কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াতে হবে, মাঝখানে ফাঁকা বন্ধ রাখতে হবে, ফাঁকা যেন না থাকে। যদি এইভাবে দাঁড়ান কি পাবেন বলেন তো? জান্নাতে ঘর পাবেন। কিন্তু আমার সমাজে কি আছে, চাচার পায়ে যদি কেউ যদি একটু পা লাগিয়ে দেয়, চাচা চট করে, তুই জানিস তোর বাপের চেয়ে বড় বেয়াদব ছেলে কোথাকার, পায়ে পুরো পা তুলেছিস? বলে কি বলে না? চাচা জানেই না। চাচা ওই পায়ের সঙ্গে পা কাঁধের সঙ্গে কাঁধ লাগালে জান্নাতে ঘর পাওয়া যায়। কি পাওয়া যায় কথা বলেন, কি পাওয়া যায়? এই আমলটা শেখ আলবানী সিফাতুস সালাতুন নবীতে আলোচনা করতে গিয়ে বলছেন যে এই আমলটা কারোর মধ্যে দেখা যায় না, কারোর মধ্যে দেখা যায় না। সবাই দু আঙ্গুল, চার আঙ্গুল, পাঁচ আঙ্গুল ফাঁকা করে দাঁড় করে, বা আছে না কথা বলেন? আছে। আর এই হাদিসটা শুনে গিয়ে যুবক যারা আছো তারা আবার গিয়ে বউ আছে স্ত্রী আছে গিয়ে বলো না, এই হুজুর বলেছে কাঁধের সঙ্গে কাঁধ পায়ের সঙ্গে পা লাগালে জান্নাতে ঘর পাওয়া যায়, আসো নামাজ পড়ো কাঁধের সঙ্গে কাঁধ লাগাও। এই আমল আবার ওই স্ত্রীর কাছে গিয়ে করিয়েন না যেন আবার। এই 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 আমলটা কোথায় কথা বলেন? পুরুষ মানুষ যখন দাঁড়াবে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা, মেয়েরা যখন দাঁড়াবে মেয়েরা কাঁধের সঙ্গে কাঁধ পায়ের সঙ্গে পা লাগাবে। কিন্তু আপনার যে বউ তো আমারই, আমারই তো বউ, তো কাঁধের সঙ্গে কাঁধ লাগালে সমস্যা কি? জি না, ওটা তোমার বউ যতক্ষণ তুমি নামাজের বাইরে আছো, দেন তাকবীর পর আল্লাহু আকবার, ওটা তোমার বউ নাই। একজন মেম্বার যদি নামাজ পড়তে দাঁড়ায় আল্লাহু আকবার তাকবীর পড়েছে, ও আর মেম্বার না। প্রধানমন্ত্রী যদি নামাজে দাঁড়ায় আল্লাহু আকবার বলে, ও আর প্রধানমন্ত্রী না। আমাদের সকলের তখন একটাই পরিচয় থাকে, নাম কি? আব্দুল্লাহ, মানে আল্লাহর গোলাম, সার্ভেন্ট অফ গড, আল্লাহর গোলাম। যখন নামাজে দাঁড়িয়েছ ওটা তোমার বউ না, সেই সময় পরিচয় কি দুজনের? আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, দাস দাসী, এটা তোমার পরিচয়। তাই এই আমলটা কোথায় হবে কথা বলেন? মসজিদে। বলেন তো কয়টা আমলের কথা বললাম? চট করে একজন দাঁড়িয়ে বলেন তো। পাঁচটা আমল। তুমি বলবে?
এক মুসল্লা সমপরিমাণ মসজিদ নির্মাণ
এই কথা তো বলিনি। ও বলছি এক মুসল্লার সমপরিমাণ মসজিদ, মানে ও পারবে না গোটাটা দিতে, বুঝতে পারলেন তো ভাই? মূল কনসেপ্ট হচ্ছে একটা মসজিদ তৈরি করা। সম্ভব যদি না হয় এক মুসল্লা, এটা বোনাস। আপনি গরিব, এই জন্য আপনাকে ওটা তো দেওয়া হবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? তার মানে এক মসজিদ তৈরি করা, দুই
সূরা ইখলাস দশ বার পড়লে জান্নাতে ঘর পাওয়া যাবে দিনে দশ বার।
সূরা ইখলাস দশ বার। দেন মায়েরা গল্প করে চলে যাচ্ছে, ওদের নোর চিন্তা, জান্নাত তো দরকার নাই বাবা আমাদের, তো জান্নাত নেমে কি করবো, কাল রান্না করতে হবে, ওটা গল্প করছে। তিন,
তারপরে কোনো সন্তান যদি কারো সন্তান যদি মারা যায়, পিতামাতা যদি আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে সবর করে, তাহলে তার জন্য
সবর, তাকদীর, ধৈর্য, এটার সঙ্গে যদি আলহামদুলিল্লাহ যদি অন্তর থেকে বেরিয়ে যায়, তার মানে বললেই কিন্তু আপনি পেয়ে যাবেন এমনটা না, ভাবেন না যেন আবার। হ্যাঁ, আগে তাকদীরের কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে মাথার মধ্যে। জি, চার, চাচা টুকলি দিয়েন না ভাই, আপনি বলছেন বলেন না, ওরা ব্রেনে চাপ দিক, আজকে যদি বের করতে পারে মুখ দিয়ে জীবন আর ভুলবে না।
ফরজ সালাতের পাশাপাশি বারো রাকাত সুন্নত সুন্নত নামাজ,
সুন্নাত নামাজ বারো রাকাত, মায়েরা বারো রাকাত সুন্নাত প্রতিদিন মিস করা যাবে না, সংসার ভেসে যাক, আধা ঘন্টা লেটে খাবার দেওয়া হবে, তারপরে বারো রাকাত সুন্নাত মিস করা যাবে না, অনেক মূল্য, অনেক দাম। জি, পাঁচ নাম্বার, পেটে আসছে মুখে আসছে না, ওই যে বলেছি যদি এরকম হয় পেটে মারবেন দুই তিনটা ঘুষি, মুখ দিয়ে বেরিয়ে যাবে।
নামাজে জামাত পড়ার সময় কাঁধে কাঁধ কাঁধে কাঁধ এবং পায়ে পা মিলিয়ে ফাঁকা ফাঁকা জায়গা বন্ধ করে।
হ্যাঁ, মাশাআল্লাহ, এবার কিন্তু কোনো অফার দিইনি। হ্যাঁ বসো। পাঁচখানা, এক, মসজিদ নির্মাণ করা, যদি সামর্থ্য না থাকে নিয়াত রাখেন, আল্লাহ মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত মসজিদের জন্য আমি চেষ্টা করে যাব, না পারলে এক মুসাল্লা। কেউ যদি মসজিদের জন্য দান সাদাকা চায়, জিন্দেগিতে যেন আপনার আমল এটা না থাকে যে মসজিদের জন্য কেউ চেয়েছে আপনি দেননি, এমন যেন আমল না থাকে, এক টাকা দিয়ে হলেও শরীক করবেন ইনশাল্লাহ, করবেন ইনশাল্লাহ। এক টাকা হলেও নাই, আল্লাহকে বলতে পারেন আল্লাহ আমার কাছে ছিল না, আমার সামর্থ্য এক টাকাই ছিল, মানে এক টাকা দিয়ে হলেও শরীক থাকবেন। দুই, প্রতিদিন বারো রাকাত সুন্নাত নামাজ মিস করা যাবে না, অনেক মূল্য, অনেক দাম। তিন, আপনারা একসঙ্গে সঙ্গে বলেন, তিন, আপনি কোনো মানুষ যখন মৃত্যুবরণ করছে, বিশেষ করে নিজের সন্তান, মা যদি হৃদয় থেকে অন্তর থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করতে পারে, সেই সময় যদি আল্লাহ প্রতি কোনো অভিযোগ না করে, তারপরে ইন্না লিল্লাহ পড়ে, তার জন্য জান্নাতে ঘর পাওয়া যাবে। চার বলেন, আরে ভাই চার বলতে বলি, চার নাম্বারটা বলেন। এরা এত ফাঁকিবাজ রে ভাই। সূরাতুল ইখলাস কতবার? দশ বার প্রতিদিন, যে কোনো মূল্যে, মানে হসপিটালে ভর্তি আছে মনে হলো আজ তো পড়িনি, সঙ্গে সঙ্গে চক করে পড়ে নিবেন। এখন অনেকে ভাবতেন হুজুর বাবা সূরা ইখলাস এটা তো আমার জানা আছে, এখনো পড়তে শুরু করে দিয়েছে, নবার দশ বার হয়ে গেছে, ভাবছে জান্নাতে ঘর রেডি হয়ে গেছে, মরলেই ঘর পাবে। ভাই এটা একদিন আমল করলে হবে না, এটা খাস খুশুসি আমল, মৃত্যু পর্যন্ত আমলটা থাকতে হবে, যে কোনো মূল্যে, যা ঘটে যাবে ঘটে যা, ভূমিকম্প হোক, মৃত্যুর বাড়ি, তারপরে পড়তে হবে। ছোট্ট একটা আমল, কিন্তু প্রতিদিন আপনার আমল ছিল, মিস হয় নাই, তাহলে আপনি এই আমলটা করেও জান্নাতে ঘর পাবেন। পাঁচ, কি বললাম? কাঁধে কাঁধ, পায়ে পা, বিশেষ করে মসজিদ যখন সালাত আদায় করছেন কাতারকে সোজা করবেন নিজের দায়িত্বে, আপনার বলতে যেন না হয় কেন, আপনি নিজের দায়িত্ব করলে জান্নাতে ঘর ইনশাল্লাহ পাবেন। আরেকটা আমল দিয়ে দিই, সুনান তিরমিজি চারশো আটাত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যদি প্রতিদিন ফজরের সালাত, কোন সালাত? ফজরের সালাত আদায় করেছে, যাই নামাজে বসে আছে, মাঝখানে কোনো কথা বলে নাই, অপ্রাসঙ্গিক কোনো কথা বলে নাই, দোয়া জিকির আজকার তাসবিহ তাহলিল এগুলো করে করে সূর্য উদিত হয়েছে, এটাকে বলা হয় সালাত ইস্তিসকা। কোন সালাত?
এ সরি চাস্তের সালাত, কি সালাত বলা হয়? চাস্তের সালাত বা ইশরাকের সালাত। কেউ যদি চার রাকাত পড়ে, কত রাকাত? চার রাকাত পড়ে, আল্লাহ নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ। এই ছয় নম্বরটা যুক্ত করে নেন, পারবেন তো ইনশাআল্লাহ? এই ছয়টা আমল ফজরের পরে গল্প গুজব নয়, মসজিদে অপেক্ষা করেন, বসেন, ওইখানে বসে থাকবেন, তসবিহ তাহলিল জিকির আজকার কোরআন পাঠ করতে থাকেন। মাত্র পনেরো বিশ মিনিট সময় অপেক্ষা করলেন সূর্য বেরিয়ে যায়, যায় কি যায় না? চার রাকাত নামাজ পড়বেন ইনশাআল্লাহ জান্নাতে আপনি ঘর পাবেনই পাবেন। আল্লাহ এই ছয়টা আমলের মধ্যে যে কোনো একটা আমল আমাদের আমল নামায় করা তুমি তৌফিক দান করো, সকলে বলি আমিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তুমি আর শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে তুমি শিফাই কুল্লিয়া দান করো, পরিত্রাণ দান করো, সকলে বলি আমিন।